মানে ঘটিয়ে সেটাকে বাধাগ্রস্ত করে।
অনেকেই বলছেন যে তারেক রহমান দেশে আসার সময় ঘনিয়ে এসেছে, তিনি যেন দেশে আসতে না পারেন সেই জন্য একটা মেসেজ এটা হতে পারে।
আপনি একটু খেয়াল করে দেখবেন, তফসিল ঘোষণা হলো, তফসিল ঘোষণার দিন আপনার পরের দিনই আপনার এই ঘটনাটা ঘটালো এবং এই তারেক রহমান ব্যাকবর্ডার মানে ফিরে আসার পঁচিশ তারিখের এই ডেটটা জাস্ট ডিক্লেয়ার করা বাকি ছিল, আর বাকি সব কিছু কিন্তু আপনার মনে করেন যে ক্লিয়ার ছিল আর কি, সব কিছুই মানে ডান হয়ে গেছে, জাস্ট ডেটটা ঘোষণা করা বাকি ছিল। এটা কিন্তু মনে করেন যে হয়তো আমরা জানি, অনেকেই জানে, কিন্তু জাস্ট অফিসিয়ালি ডিক্লেয়ার করা বাকি ছিল। সেই জায়গায় যখন আপনার যখন একটা আগে জানতে পেরেছে যে এটা উনি হয়তো পঁচিশ তারিখের দিকে আসবে, তার আগেই এই ঘটনাটা ঘটিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং জনগণের মনে ইভেন তারেক রহমানকে মেসেজ দিতে চাচ্ছে যে তুমি দেশে এসো না, দেশে আসলে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে পারে। আমার মনে হয় যে আপনি যে কোশ্চেনটা করছেন সেটার একটা যৌক্তিকতা আছে।
এখানে দুটো প্রশ্ন চলে আসে যে এই মেসেজটা আসলে কারা দিতে চাচ্ছে? এটা কি ভারত থেকে আহ, আওয়ামী লীগের কেউ, নাকি দলের ভিতর থেকেই কেউ দিতে চাচ্ছে, এরকম কিছু?
না, দলের ভিতর থেকে তো হওয়ার কথা না। এখানে আপনার দেখবেন যে স্বার্থান্বেষী মহল, এখানে বেনিফিট কে সেটা দেখতে হবে। এই যে যে তারেক রহমান না আসলে কার লাভ সেটা দেখতে হবে। লাভটা কিন্তু একটা বিশেষ গোষ্ঠীর মানে দিকে যাবে। সেটা আপনার মনে করেন যে ইন্ডিয়া হোক বা আমাদের দেশে একটা সংগঠন আছে, রাজনৈতিক দল আছে, ইভেন স্বৈরাচার যেটা ফ্যাসিস্ট যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাদের ভিতরে একটা অ্যালায়েন্স আমার যতটুকু মনে হয়। এই তারেক রহমান আসলে না আসলে এই তিনটে দলেরই লাভ। একটা রাজনৈতিক দল আছে ইসলামিক দল, আরেকটা আছে ফ্যাসিস্ট, আরেকটা আছে ইন্ডিয়া। এই তিনটা দলেরই লাভ। এই তিনটা দলের অ্যালায়েন্সেই আমার মনে হচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটাতে পারে।
এই শরীফ ওসমান হাদি।
এক্ষেত্রে আমি বলতে পারি যে হ্যাঁ, তার যে অতি দ্রুততম সময়ে যে মানুষের মনে যে একটা দাগ কেটেছে, তার যে কথাবার্তা, দেখেন সে কিন্তু যাদেরকে সম্মান দেওয়া, সম্মান কিন্তু মানে সে তার তরফ থেকে একদম মনে প্রাণে দিয়েছে। আপনি দেখেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আপনার অসুস্থ, তখন কিন্তু সে একটা জিনিস বলেছিল, সে এই এবং কি সে নিজের হাতে দোয়া করেছে যে আল্লাহ তুমি এই মহিলাকে, এই মহিষী মহিলাকে তুমি আমাদের কাছে মানে ফিরিয়ে দাও, যাতে দেশ এবং জাতির জন্য তার এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে, আর তার দেওয়ার না থাকলেও আমাদের এখনও অনেক কিছু তার কাছ থেকে পাওয়ার আছে। এই যে তার একটা দেশনেত্রীর প্রতি যে তার একটা সম্মান, আ এটা স্বাভাবিকভাবেই এটা মানুষের মনে, প্রত্যেকের মনেই যে আ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানুষের মনে তো এভাবেই আসছে। মা- মানুষকে শ্রদ্ধা করা, মানুষের আ প্রতি আ আপনার আ যে গুরুত্ব দেওয়া, এই এই শহীদ উসমান শরীফ শরীফ ওসমান হাদি তার এই ক্যাট- মানে ক্যারেক্টারটা আছে। হ্যাঁ, সে দ্রুততম সময়ের মধ্যে মানুষের মনে অনেকটুকু জায়গা করে নিয়েছে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, সে আন্দোলন করেছে, অনেক কিছু করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সে নির্বাচনে চলে আসছে। নির্বাচনে মাঠে সে চলে আসছে। That means সে একটা গণতান্ত্রিক পন্থায় সে চলে যাওয়ার জন্য যে একটা ইয়া, আহ, যারা এখনো অনেক দোটানায় আছে, কিন্তু শরীফ ওসমান হাদি কিন্তু অলরেডি নেমে গেছে নির্বাচনের জন্য, গণতান্ত্রিক পন্থায় চলে আসার জন্য। তো আমি মনে করি যে হ্যাঁ, শরীফ ওসমান হাদি আহ, অতি অল্প সময়ের মধ্যে দেশের মানুষের মধ্যে মাঝে আপনার আহ, স্থান করে নিয়ে নিতে পেরেছে। আচ্ছা।